বন্ধুরা, সবার জন্য আমার ঈদ মোবারক রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি চটপটি রান্না করব। এখানে হাফ কেজি ডাল নিয়েছি। আমি এখন চটপটিটা সিদ্ধ দিলাম, হালকা একটু হলুদ দিয়ে দেব, হালকা একটু হলুদ দেব। আর এই যে একটু হলুদ দিলাম, হালকা একটু কালার হওয়ার জন্য দিয়ে দিলাম। হলুদটা না দিলে আমার কাছে ভালো লাগে না, সাদা সাদা লাগে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। এখন লবণ দিব, দিয়ে এটা সিদ্ধ হোক। লবণ দিয়ে দিলাম এক চামচ। এখন এটা সিদ্ধ হোক। চটপটিটা সিদ্ধ হয়ে গেছে। এখন রান্না করতে আসলাম। চটপটিটা একদম এই যে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু রান্না করব। কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু আলু দিয়ে দিলাম। এখানে আমি তেঁতুলের টক নিয়েছি, সেখান থেকে একটু টক দিয়ে দেবো। রান্নার সময় অল্প অল্প একটু দিয়ে দিলাম। আমি এখানে চটপটি মশলা নিয়েছি। চটপটি মশলাগুলো আমি রান্নার সময়ই দিয়ে দিই। রান্নার সময় দিয়ে দিই এই জন্য আমি যে ভিতরে ঢোকে মশলাটা, ডালের ভিতর সম্পূর্ণটা ঢোকে, এজন্য আমার ভালো লাগে, তাই আমি দিয়ে দিই। বন্ধুরা, আমার চটপটিটা রান্না হয়ে গেছে। আজকে ঈদের দিন ছেলেরা সকালবেলা নামাজ পড়ে এসেই চটপটি ফিরনি খাবে, তাই চটপটিটা রান্না করতেছি। প্রায় হয়ে গেছে। এখন আমি উঠাবো এটাকে। সবাই ঈদের দিন ভালোভাবে ঈদ করবেন। হয়ে গেছে। ফিরনিটা আমি দুধ দিয়ে সেদ্ধ দিয়েছিলাম। এখন আমি একটু নাড়া দিয়ে দিলাম। চালটা প্রায় সিদ্ধ হয় নাই, এখনও সিদ্ধ হোক। আমি এখানে দুধ আর চিনি মিক্সড করলাম। এখন অল্প অল্প করে ফিরনির ভিতরে মিলিয়ে দেব। একটু অল্প অল্প করে আমি এভাবে মিলাচ্ছি। চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে ফিরনিটা রান্না করতেছি। ফিরনিতে যত দুধ বেশি দিবেন অত ভালো লাগবে। আমি দুইটা তেজপাতা, দারচিনি, এলাচি দুইটা দিয়ে দিলাম মুখ ফাটাইয়া। এই যে বাদাম নিয়েছি, আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। এক বাটি বাদাম দিলাম।
এটা মনে হয় পাতল, কিন্তু ফিন্নি দুধের জিনিস যখন আমি উঠাবো ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। বন্ধুরা, আমি ফিন্নিটা বেড়ে নিচ্ছি। এখন ফিন্নিটা আমি সুন্দর করে ডেকোরেশন করব কাঠবাদাম দিয়ে, কিশমিশ দিয়ে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমার তো খুবই লোভ লাগতেছে দেখে, কত সুন্দর হয়েছে। এখানে আমি ডিম আর কাঁচামরিচ পেঁয়াজ নিয়েছি। এখন আমি এটা চটপটির উপর দিয়ে দিব। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। ধনিয়া পাতাটা দেওয়ার সাথে সাথে কালারটা একদম চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর হয়েছে। এখন আমার টকে একটু চিলি ফ্লেক্স দেওয়া বাকি আছে, সবগুলোই আমার হয়ে গেছে। সবাই এই ঈদের দিনে ভালো থাকবেন। সবার জন্য আমার ঈদ মোবারক রইল। আমার খাবারগুলোতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকেন বন্ধুরা। খোদা হাফেজ।